একটা জিনিস খুব সুস্থ মস্তিষ্কে ভাবেন, আমরা সবাই ভাবি, যেদিন কিয়ামত হবে দ্বিতীয় সুর ফুঁকা হবে। প্রথম সুরে পৃথিবী ধ্বংস হয়ে সব মাটি চাপা পড়ে যাবে, আর যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে তখন কবর থেকে সব উঠবে, সব উঠবে, সব দল দল উঠবে, উঠবে, তারপরে হিসাব শুরু হবে। সুর কিন্তু একটা নয়, সুর দুটা। আল্লাহ কোরআনে বলেছেন, অনুফিকা ফিস সুরি আল্লাহ সুম্মা নুফিকা ফিহি উখরা। একটা হলো প্রথম সুর আর একটা হলো দ্বিতীয় সুর। প্রথম সুরে ভূমণ্ডল, ভূপৃষ্ঠ আর সৌরজগৎ, ভৌত জগৎ সব কিছু ভেঙে একটা রুটির ময়দানের মতো হয়ে যাবে, রুটির খোলার মতো। আর বেশি কিছু বলতে গেলাম না, আয়াত করলাম না। গাছপালা, জমি জায়গা, পাহাড় পর্বত, নদী, খাল বিল, জলাশয়, যা কিছু আছে একটা চাটিয়াল ময়দান রুটির খোলার মতো হয়ে যাবে। যখনই দ্বিতীয় সুর ফুঁকা হবে তখন লোক উঠবে। এই উঠার পরে কি প্রয়োজন? প্রথম প্রয়োজনটা কি? প্রথম প্রয়োজনটা কি? ভাই আপনারা চারজন হাত দুটো ধরে বলছি, চেয়ার নিয়ে দিকে যান, পেছনের নিচে লোক বসে আছে, যান চেয়ারই নিয়ে যান, দুটো চেয়ার প্রয়োজন হলে নিয়ে যান। এই তুমি সরো তো, পাঠান পাড়া বুক নিয়ে বসছে একবার ওর মুখের আগে। তো দ্বিতীয় সুর, প্রথম প্রয়োজনটা আপনাদের কি মনে হয়? দেখেন, প্রথম প্রয়োজন হচ্ছে আলো। প্রথম প্রয়োজন আলো। কেন?